হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ, তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের তৃতীয় অধ্যায় আরোহের প্রকারভেদ থেকে পূর্ণাঙ্গ আরোহ ও বৈজ্ঞানিক আরোহের সাদৃশ্য ও বৈসাদৃশ্য, পূর্ণাঙ্গ আরোহ ও বৈজ্ঞানিক আরোহের মধ্যে পার্থক্য, পূর্ণাঙ্গ আরোহের মূল্য ও গুরুত্ব নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে জেনে নেব যুক্তিসাম্যমূলক আরোহ সম্পর্কে। যে যুক্তির সাহায্যে একটি বিশেষ ঘটনাকে প্রমাণ করা যায়, সেই একই যুক্তির সাহায্যে সমজাতীয় অন্যান্য ঘটনাকেও প্রমাণ করা যায়। এই নীতির উপর নির্ভর করে কোনো সার্বিক সিদ্ধান্ত স্থাপন করবার পদ্ধতিকে যুক্তিসাম্যমূলক আরোহ বলে। এমন অনুমানে আমরা যুক্তির সমতা বা সাদৃশ্যের উপর নির্ভর করে একটি বিশেষ দৃষ্টান্ত পরীক্ষা করে ওই জাতীয় সমুদয় ক্ষেত্র সম্বন্ধে একটি সার্বিক সিদ্ধান্ত অনুমান করি। যেমন বোর্ডের উপর ক, খ, গ ত্রিভুজটি অঙ্কন করে প্রমাণ করলাম যে এর তিনটি কোণের সমষ্টি দুই সমকোণের সমান। তারপর যুক্তি সাম্যের উপর ভিত্তি করে এই প্রমাণটিকে অন্যান্য ত্রিভুজের বেলায় প্রয়োগ করে সিদ্ধান্ত করলাম যে সকল ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান। বন্ধুরা, এখানে আমরা যে যুক্তির সাহায্যে একটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ নির্ণয় করি, সেই একই যুক্তির সাহায্যে অপরাপর ত্রিভুজের তিন কোণের পরিমাণ সম্বন্ধে সিদ্ধান্ত অনুমান করি। যুক্তিসাম্যমূলক আরোহ জ্যামিতির ক্ষেত্রে বেশি প্রযোজ্য, তাই একে জ্যামিতিক আরোহ বলে আখ্যায়িত করা হয়। বন্ধুরা, এই প্রকার অনুমানে একটি মাত্র দৃষ্টান্তের উপর ভিত্তি করে সিদ্ধান্ত টানা হলেও এর সিদ্ধান্ত সচরাচর নিশ্চিত, কারণ জ্যামিতিক প্রমাণগুলো কতকগুলো সূত্রের উপর নির্ভরশীল। কোনো কোনো যুক্তিবিদদের মতে সার্বিক সত্য প্রতিষ্ঠার ব্যাপারে যুক্তিসাম্যমূলক আরোহ অবৈজ্ঞানিক আরোহ এবং বৈজ্ঞানিক আরোহ থেকেও বেশি উপযোগী।
অবৈজ্ঞানিক আরোহে বিপুল সংখ্যক দৃষ্টান্ত পরীক্ষা করেও কোনো নিশ্চিত সিদ্ধান্ত পাওয়া যায় না। আবার বৈজ্ঞানিক আরোহে একাধিক দৃষ্টান্ত পরীক্ষা করা হলেও কার্যকারণ সম্পর্ক আবিষ্কার না করা পর্যন্ত সিদ্ধান্তের সত্যতা সম্পর্কে নিশ্চয়তা পাওয়া যায় না। কিন্তু যুক্তি সাম্যমূলক আরোহে একটি মাত্র দৃষ্টান্ত পরীক্ষা করেই নিশ্চিত সার্বিক সত্যে পৌঁছানো যায়, কারণ এতে আরোহের মূল বৈশিষ্ট্য অনুপস্থিত। আমরা জানব ঘটনা সংযোজন সম্পর্কে। কতকগুলো নিরীক্ষিত ঘটনাকে একটি সাধারণ ধারণার সাহায্যে সংযোজিত করবার মানসিক প্রক্রিয়াকে ঘটনা সংযোজন বলে। ঘটনা সংযোজনে আমরা কতকগুলো জানা বা দৃষ্ট ঘটনাকে একটি ধারণার মাঝে একত্রীকরণ করে থাকি। যুক্তিবিদ মিল বলেন, ঘটনা সংযোজন হলো মনের সেই প্রক্রিয়া যার সাহায্যে আমরা প্রকৃত নিরীক্ষিত ঘটনাবলীকে একটি বর্ণনার অধীনে আনয়ন করি, অথবা যার সাহায্যে আমরা সংখ্যাবহুল বিষয়কে একটি একক যুক্তিবাক্যের আকারে সংক্ষেপিত করতে পারি। বন্ধুরা, উদাহরণ দেওয়া যেতে পারে, একজন নাবিক মহাসাগরের মাঝখানে একখণ্ড ভূমি দেখতে পান। তিনি প্রথমে বুঝতে পারেননি ভূখণ্ডটি কোনো দ্বীপ না উপদ্বীপ। তাই তিনি এর চারিদিকে নৌচালনা শুরু করলেন এবং একে পুরোপুরি প্রদক্ষিণ করে যাত্রাস্থলে ফিরে আসলেন। তখন তিনি সিদ্ধান্ত করলেন যে ভূখণ্ডটি একটি দ্বীপ। এমন অনুমানকে ঘটনা সংযোজন বলা হয়। এখানে নাবিকটি ভূখণ্ডটি প্রদক্ষিণ করবার সময় এর যে বিচ্ছিন্ন অংশগুলোকে নিরীক্ষণ করেছিলেন সেগুলোকে একটি দ্বীপের ধারণার মধ্যে সংযোজিত করলেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যে যুক্তির সাহায্যে একটি বিশেষ ঘটনাকে প্রমাণ করা যায়, সে একই যুক্তির সাহায্যে সমজাতীয় অন্যান্য ঘটনাকেও প্রমাণ করা যায়। এই নীতির উপর নির্ভর করে কোনো সার্বিক সিদ্ধান্ত স্থাপন করবার পদ্ধতিকে যুক্তিসাম্যমূলক আরোহ বলে। যুক্তিসাম্যমূলক আরোহ জ্যামিতির ক্ষেত্রেই বেশি প্রযোজ্য, তাই একে জ্যামিতিক আরোহ বলে আখ্যায়িত করা হয়। কোনো কোনো যুক্তিবিদদের মতে সার্বিক সত্য প্রতিষ্ঠার ব্যাপারে যুক্তিসাম্যমূলক আরোহ অবৈজ্ঞানিক আরোহ এবং বৈজ্ঞানিক আরোহ থেকে বেশি উপযোগী।
কতকগুলো নিরীক্ষিত ঘটনাকে একটি সাধারণ ধারণার সাহায্যে সংযোজিত করবার মানসিক প্রক্রিয়াকে ঘটনা সংযোজন বলে। বৈজ্ঞানিক আরোহে একাধিক দৃষ্টান্ত পরীক্ষা করা হলেও কার্যকারণ সম্পর্ক আবিষ্কার না করা পর্যন্ত সিদ্ধান্তের সত্যতা সম্পর্কে নিশ্চয়তা পাওয়া যায় না। যুক্তিবিদ মিল বলেন, ঘটনা সংযোজন হল মনের সেই প্রক্রিয়া যার সাহায্যে আমরা প্রকৃত নিরীক্ষিত ঘটনাবলীকে একটি বর্ণনার অধীনে আনয়ন করি অথবা যার সাহায্যে আমরা সংখ্যাবহুল বিষয়কে একটি একক যুক্তিবাক্যের আকারে সংক্ষেপিত করতে পারি।